আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের স্টকের মাল, দেখেন নতুন স্টক আনছি আমরা ডলারের। এখানে এটাতে কিন্তু আবার কোনো ওয়াটারমার্ক নেই। $100 বাংলা টাকায় 12,000 টাকা একটা নোট। আর এটা হচ্ছে আমাদের 1000 টাকার অরিজিনাল নোট। এগুলো হচ্ছে আমাদের নোটগুলা, এগুলো দেখাই, সাইজগুলো দেখেন একদম দেখছেন পারফেক্ট। এগুলো হচ্ছে 500 টাকার নোট, দেখেন একদম পারফেক্ট। নোটগুলো যদি একবার দেখাই, আগেরগুলোতে ওয়াটারমার্ক ছিল সামনে এবং পিছনে, এবার আমরা শুধু ওয়াটারমার্ক আনছি পিছনে, হালকা করে লিখে থাকে এরকম। অরিজিনাল নোট, ফেক নোট, জলছাপটার মধ্যে একটু তফাৎ আছে। আর এটা 1000 টাকার নোট, ওয়াটারমার্ক হবে পিছনে। এগুলো হচ্ছে কাস্টমাইজেবল নোট, ওদের নাম দেওয়া। এগুলো হচ্ছে আমাদের নোটগুলো, শুটিং পারপাস। সাইজ থেকে শুরু করে বান্ডেল, প্রত্যেকটা বান্ডেলের মধ্যে 100 পিস করে গ্যারান্টেড একদম। এই হচ্ছে 100 টাকা।